নমস্কার, প্রাইমারি শিক্ষক নিয়োগের চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। আগামী 10 দিনের মধ্যেই ব্রেকআপ মার্কস সহ 42,949 প্রাইমারি শিক্ষকের প্যানেল প্রকাশ করার নির্দেশ দিয়েছে বিচারপতি। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, দেখো এখানে পরিষ্কার কিন্তু বলে দিয়েছে যে break up score of panel for the recruitment process of 16 against 42,949 vacancy in respect of the teacher each empanel candidate. তো এই হলো আমাদের সেই পিডিএফ ফরম্যাটটি। প্রত্যেকের নাম, roll number, candidate category, TET score, মাধ্যমিক স্কোর, এইচএস সমস্ত নাম্বার কিন্তু ভাইবা এবং অ্যাপটিটিউড নাম্বার কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু চাইলে অবশ্যই পিডিএফটা নিতে পারো। অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু যোগাযোগ করতে পারো, অবশ্যই পিডিএফটা নিতে পারো। দেখো আজকের বিষয়টি কী রয়েছে। তো দেখো কি বলেছি, বলছে 42,949 জন প্রাইমারি শিক্ষকের প্যানেল প্রকাশ। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এখন একটা লাইক করে দাও দেখা মাত্রই, এবং প্রাইমারি চাকরির সমস্ত আপডেট অথেন্টিক পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। দেখে নাও কী রয়েছে আজকের আপডেটটি। বলছে যে গত 3ই জানুয়ারি 2024 বুধবার কলকাতা হাইকোর্টের নির্দেশে WB TET 2014 থেকে 16 সালে 42,949 জন প্রাইমারি শিক্ষকের প্যানেল প্রকাশের কথা বলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এটা আমরা ইতিমধ্যে জেনে গেছি। এটা কিন্তু খুবই রিসেন্ট খবর এবং খুবই চাঞ্চল্যকর তথ্য। মামলাকারী, যে মূল মামলাকারী মৌটুসী রয় সহ একাধিক টেট 14 চাকরি প্রার্থীর দাবি যে 2016 সালে নিয়োগ প্রক্রিয়ার সময় সবার ব্রেক আপ অফ মার্কস সহ প্যানেল প্রকাশ করেনি West Bengal Board of Primary Education. এটা আমরা সবাই জানি। অর্থাৎ এই যে প্যানেলটা 42,949 জনের যে চাকরি হলো, তাদের প্রত্যেকটা ক্যাটাগরি, যেমন মাধ্যমিক স্কোর কত, উচ্চ মাধ্যমিক, সমস্ত কিন্তু নাম্বার তারা জানতে চেয়েছে মূল মামলাকারীরা, ঠিক আছে। তো এবার বিষয়টা কি দেখে নাও, যে বলা হয়েছে যে মূল মামলাকারী গত 18ই অক্টোবর 2023-এ ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়, তা সত্ত্বেও কিন্তু প্রাইমারি পর্ষদ প্যানেল প্রকাশ করেনি, ঠিক আছে। এবং তখনই শুরু হয় এই ঝামেলাটা। অবশেষে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশে আগামী 10 দিনের মধ্যে, অর্থাৎ 15ই জানুয়ারি 2024-এর মধ্যে কিন্তু প্রত্যেকের ব্রেকআপস অফ মার্কস প্রকাশ করতে হবে প্রাইমারি পর্ষদের। তো বন্ধুরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা তথ্য, এবং তোমরা যদি চাও এই পিডিএফটি আমার কাছে রয়েছে, তোমরা অবশ্যই পেতে পারো। এই নাম্বার যোগাযোগ করে আজই পিডিএফটি নিতে পারো, ঠিক আছে। দেখে নাও কি বলেছে অর্ডার কপিতে।
দেখো, এটা হলো কলকাতা হাইকোর্টের অর্ডার কপি। বলছে Moutushi Roy and others versus State of West Bengal, 3 জানুয়ারি 2024 ঠিক দুপুর 2টোর সময় কিন্তু কেসটি আপডেট হয়। এখানে মেন ছিল যে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দেখতে পাচ্ছ সুদীপ্তা দাশগুপ্তা, বিক্রম ব্যানার্জি, আরও অনেকে রয়েছে, তোমরা দেখতে পারবে পড়লে। আমি পিডিএফ তোমাদের দিয়ে দেবো ডেসক্রিপশন বক্স থেকে, ডাউনলোড অবশ্যই করে নিও। এখানে কী বলেছে? The petitioners participate in TET 14 on being successful, they were called for interview and aptitude test. They are not selected for the post of teacher after such interview and aptitude test. Therefore, the petitioners want to know the breakups of marks and did not only the panel in the terms of primary school teachers recruitment rule 16। অর্থাৎ সে সময় কিন্তু তাদের ব্রেকআপ মার্কস প্রকাশ করেনি প্রাইমারি পর্ষদ। এবার দেখো কী বলছে, আরও অনেক কথা দিয়েছে, তোমার দেখে নিও। আমি লাস্ট যেটা তোমাকে বলবো সেটা দেখে নাও। এখানে কি বলেছে? বলছে তো the matter will be taken up for further hearing on 15 জানুয়ারি 2024 2টোর সময়। The panel if already publish, panel হবে, যাই হোক এটা হয়তো প্যানেল হতে পারে, দেখো তোমরা দেখতে পারবে। The panel if already published as was submitted by the board of before the division bench, যদি প্যানেল প্রকাশ করে থাকে আগে, তা সত্ত্বেও বলছে is to be produced on the next date of the hearing, that is 15ই জানুয়ারি 2024। অর্থাৎ প্যানেলটা কিন্তু অবশ্যই আবারও প্রকাশ করতে হবে 15 তারিখের মধ্যে, অর্থাৎ 10 দিনের মধ্যে। জাস্টিস কে ছিল? অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো বন্ধুরা, এই আপডেটটাই ছিল, আশা করি পরিষ্কার তোমরা বুঝতে পেরেছো। তো দেখো, এইটা হলো প্যানেল, তোমরা দেখতে পাচ্ছ পুরো একদম প্রত্যেকের রোল নাম্বার, নাম, ক্যাটেগরি, টেট স্কোর, মাধ্যমিক স্কোর সব কিছু কিন্তু এখানে রয়েছে, এইচএস স্কোর রয়েছে, ভাইবা, অ্যাপটিটিউড নাম্বার কিন্তু এখানে রয়েছে। বন্ধুরা, তোমরা পারলে অবশ্যই পেতে পারো পিডিএফটি। অবশ্যই যোগাযোগ করো 9339687509-এ যোগাযোগ করে পিডিএফটা আজই তোমরা নিতে পারো। আমার কাছে কিন্তু পিডিএফটি রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, এই আপডেটটাই ছিল। কেমন লাগলো অবশ্যই লাইক করে দিও একটা এই পরিশ্রমের জন্য। আর বন্ধুরা, কমেন্ট করো তোমাদের মন্তব্য জানার জন্য। আর নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? তো thank you, thanks for watching.